এই গরমের দিনে কিন্তু ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে। তো খুবই সহজ উপায়ে এই রেসিপিটা কিভাবে বাড়িতে বানিয়ে নেবেন তারই আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন তাহলে এই সহজ ভিডিওটা শুরু করা যাক। ডাঁটা দিয়ে মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি রুই মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন। মাছে প্রথমে আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে মাছটাকে আমি 10 থেকে 15 মিনিট রেখে দেব। ততক্ষণ এদিকে আমি নিয়ে নিয়েছি একটা টমেটো কুচি, দুটো আলু আর আমি নিয়েছি 150 গ্রামের মতো সজনে ডাঁটা। এগুলোকে আমি সবগুলোকেই লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার মাছটা ভেজে নেওয়ার পালা। তার জন্য কড়াই বসিয়ে আমি কড়াইয়ে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। এখানে কিন্তু সাদা তেলেও করা যেতে পারে রেসিপিটি, কিন্তু সর্ষের তেলে করলে খেতে খুবই ভালো লাগে। তেল খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম লো রেখে আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি এখানে কিন্তু মাছগুলোকে লাল লাল করে ভাজার দরকার নেই। একটু মাছটা লাল যখন হতে শুরু করবে তখনই আমি এটা তুলে নেব। এই ঝোল রেসিপিতে একটু মাছটা হালকা ভাজাই খেতে ভালো লাগে। তারপর ওই একই তেলে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলু কিন্তু নাও ভাজতে পারেন, কিন্তু লবণ দিয়ে একটু আলুটা ভেজে নিলে খুবই ভালো লাগে খেতে। আলু খুব বেশি ভাজবো না, আলু যখন একটু ওপরে হালকা একটা কোটিং চলে আসবে তখন আমি এটাকে তুলে নেব। তারপর ওই একই তেলে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দেব একটা লম্বা করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও আমি একটু ভেজে নেব। খুব বেশি ব্রাউন করব না এখানে পেঁয়াজ, হালকা যখন একটু ব্রাউন হতে শুরু করবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এখানে রসুন বাটার ব্যবহার না করলেও হবে, কিন্তু চাইলে আদা রসুন বাটাও দিতে পারেন। আমি এখানে শুধুমাত্র আদা বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে একটু আদাটাকে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1/4 চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা আপনারা চাইলে নাও দিতে পারেন, দিলে একটু রঙটা ভালো আসে। সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটাকে ততক্ষণ কষিয়ে নিয়েছি যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এইভাবে মশলা থেকে তেল ছেড়ে দিলে আমি ভেজে রাখা আলু আর ডাঁটা টমেটো সব একসঙ্গে দিয়ে মশলাটাকে খুব ভালো করে গ্যাসের ফ্লেম লো রেখে প্রায় 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব।
মাঝে মাঝে কিন্তু এর মধ্যে একটু করে জল দিয়ে দিলেও কষানোটা খুব সুন্দর হবে। যখন মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দেবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল চান তেমন অনুযায়ী কিন্তু জল দেবেন। এখানে আমি 2 কাপের মতো জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু মিশিয়ে নিলাম। তারপর এটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো করে রেখে আমি 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। অথবা যতক্ষণ না আলুটা সিদ্ধ হয়ে আসছে, ডাঁটাটা সিদ্ধ হয়ে আসছে, ততক্ষণ আপনারা এটা রান্না করে নিয়ে এক এক করে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো যাতে মাছের ভিতরেও ঝোলটা ঢুকে যায়। ওপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দেব 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর গ্যাসের ফ্লেম বন্ধ করলে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডাটা দিয়ে রুই মাছের ঝোল রেডি হয়ে গেছে।